চীন তাইওয়ান সংঘর্ষ ক্রমেই জটিল আকার নিচ্ছে, আর এই সংকটে আগুনে ঘি দেওয়ার কাজ করছে আমেরিকা। তাইওয়ানের সঙ্গে সামরিক যুদ্ধ মহড়া করে কখনো বা সেনা মোতায়েন করে বারবার চীনকে চাপে রাখতে চায় হোয়াইট হাউস। এবার মার্কিন প্রতিরক্ষা দফতর তাইওয়ানের বুকে এমন কিছু পদক্ষেপ করল যার জেরে তেলে বেগুনে জ্বলে উঠতে পারে ড্রাগন। কয়েক মাস আগেই ন্যান্সি পেলোসির তাইওয়ান আগমনকে কেন্দ্র করে যুদ্ধ বাধার উপক্রম হয়। তাইওয়ানের আকাশসীমায় উঠতে দেখা যায় চীনা যুদ্ধ বিমান। চীন সাগরের পারে সেনা মোতায়েন করে বেইজিং। এদিকে রণতরীতে সজ্জিত হয়ে তাইওয়ান উপকূলে পৌঁছে যায় মার্কিন নৌবাহিনী। মনে হচ্ছিল রাশিয়া ইউক্রেনের পর আবারও এক রক্তক্ষয়ী যুদ্ধ দেখতে চলেছে বিশ্ব, কিন্তু ধীরে ধীরে শান্ত হয় পরিস্থিতি। কিন্তু শান্ত হয়নি চীন সাগর, বরং আরও শীতল হয়েছে চীন তাইওয়ান সম্পর্ক। এবার এই পরিস্থিতিকে কাজে লাগাতেই বড় পদক্ষেপ আমেরিকার। মার্কিন বিদেশ মন্ত্রক জানাচ্ছে, তাইওয়ানে মিলিটারি প্রশিক্ষণ নেওয়া সেনার সংখ্যা চার গুণ বৃদ্ধি করতে চলেছে হোয়াইট হাউস। স্বাভাবিকভাবেই এই খবরে অত্যন্ত বিচলিত চীন। ওয়াশিংটন সূত্রে খবর, চীন করমুক্ত করতে তাইওয়ানে আরও বেশি সেনা মোতায়েন করবে আমেরিকা। জানা যাচ্ছে, তাইওয়ানে আগামী কয়েক মাসের মধ্যে একশো থেকে দুইশো সৈনিক পাঠানোর পরিকল্পনা করছে আমেরিকা। মার্কিন বিদেশ মন্ত্রক সূত্রে খবর, গত বছর পর্যন্ত তাইওয়ানে মোতায়েন মার্কিন সেনার সংখ্যা ছিল তিরিশ। চীনের মোকাবেলা করতে তাইওয়ানও মার্কিন সাহায্যে যথেষ্ট আগ্রহী বলে জানা যাচ্ছে। এদিকে হাত গুটিয়ে বসে নেই চীনও। দুই হাজার সাতাশ সালের আগেই তাইওয়ানকে নিজের ভূখণ্ড অন্তর্ভুক্ত করতে বদ্ধপরিকর বেইজিং। আর তা করতে গেলে কূটনৈতিকভাবে নয়, বরং যুদ্ধই করতে হবে। তাইওয়ানের মতো ছোট দেশের পক্ষে বৃহৎ শক্তির চীনের মোকাবেলা করা সম্ভব নয়। কিন্তু তাইওয়ানের পক্ষে যদি আমেরিকা এবং জাপানও চীনের বিরুদ্ধে অস্ত্র তোলে, তাহলে যুদ্ধের পরিণতি বদলাতে বাধ্য। এখন প্রশ্ন হলো, একশো থেকে দুইশো জন যে মার্কিন সেনা সেনাকে মোতায়েন করছে আমেরিকা, তাদের দায়িত্ব কি থাকবে? জানা যাচ্ছে, হঠাৎ চীন আক্রমণ করলে প্রাথমিকভাবে তাইওয়ানকে রক্ষা করবে ওই সেনাদল। এছাড়া চীনকে ঠেকাতে তাইওয়ান সেনাকে প্রয়োজনীয় প্রশিক্ষণও দেবে এই সেনাদল। এখন দেখার এরপর ড্রাগন কি পদক্ষেপ করে তাইওয়ান তথা আমেরিকার বিরুদ্ধে।